Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ পলিটিক্যাল সায়েন্স অনার্স বা জেনারেল বা পাশে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে ডিএসসিসি টু বা এমডিসি টু বা এমএন টু পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ টিকা প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী ভারতে বিচার বিভাগীয় সক্রিয়তা, এই প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করবো এই ভিডিওটিতে। দেখো, উত্তরটি তোমরা এইভাবে লিখবে: সাম্প্রতিককালে সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিবেকবান ব্যক্তিগণ গোষ্ঠীর বা জনস্বার্থের দিকে সচেতন হয়ে বিভিন্ন সংস্থা সমূহের বিশিষ্ট আবেদন গ্রহণ করতে থাকেন। এই সমস্ত আবেদন গ্রহণের উদ্দেশ্য হল নিপীড়িত, ক্ষতিগ্রস্ত বা ক্ষুব্ধ ব্যক্তিকে যথাশীঘ্র সম্ভব ন্যায় বিচার প্রদান বা অন্যায় অবিচারের প্রতিকার করা। এই প্রক্রিয়ার পরিপ্রেক্ষিতে ভারতে বিচার বিভাগীয় সক্রিয়তার ধারণা সৃষ্টি হয়েছে। মানুষের জীবন, স্বাধীনতা, সাম্য সম্পর্কিত মৌলিক অধিকারের ধারণাগত পরিধিকে প্রসারিত করে বিচার বিভাগ জনস্বার্থ সংরক্ষণে অধিকতর সক্রিয় ভূমিকা পালনে উদ্যোগী হয়। বিচার বিভাগীয় সক্রিয়তার কিছু উদাহরণ উল্লেখ করা যায়, যেমন একটি জলাধারের সর্বোচ্চ উচ্চতা নির্ধারণের ব্যাপারে আদালত কেন্দ্র ও রাজ্য সরকারকে নির্দেশ প্রদান করেছে। এছাড়াও শিশু শ্রমিক ও বেগার শ্রমিকদের মুক্তি ও ক্ষতিপূরণ প্রদানের ব্যাপারে আদালত সরকারকে উদ্যোগ গ্রহণের কথা বলেছে। যেসব কারখানা থেকে বিষাক্ত গ্যাস নির্গত হয় সেই সব কারখানাকে বন্ধ করে দেওয়ার ব্যাপারে সরকারের সক্রিয় হওয়ার নির্দেশ প্রদান করা হয়েছে। কোনো একটি বিশেষ বিষয়ে তদন্ত করার জন্য নির্দিষ্ট সময়ে সমাপ্তির জন্য আদালত সিবিআইকে নির্দেশ প্রদান করেছে। সরকারি আবাসন বন্টনের ক্ষেত্রে, পেট্রোল পাম্প ও গ্যাসের ডিলারশিপ বন্টনের ক্ষেত্রে দুর্নীতি প্রতিরোধে আদালত তার সক্রিয়তা প্রমাণ করেছে। প্যারা করে দেখো, মৌলিক অধিকার সংরক্ষণের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের ভূমিকা গুরুত্বপূর্ণ। উনিশশো তিয়াত্তর সালে কেশবানন্দ ভারতী মামলার মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে পার্লামেন্ট সংবিধানের মৌলিক কাঠামোর কোনো পরিবর্তন ঘটাবে না। সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনী আইনে উনিশশো ছিয়াত্তরে বলা হয়েছে যে পার্লামেন্ট সংবিধানের যে কোনো অংশ সংশোধন করতে পারবে এবং সংবিধান সংশোধনী আইনের বৈধতা বিচারের এখতিয়ার আদালতে থাকবে না। উনিশশো আশি সালে মিনার্ভা মিলস বনাম ভারত সরকার মামলায় সুপ্রিম কোর্টের সিদ্ধান্তে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনী আইনের সংশ্লিষ্ট দুটি সিদ্ধান্তকে বাতিল করে দেওয়া হয়। প্যারা করে দেখো, সামাজিক প্রগতি ও জনকল্যাণ সাধনের ক্ষেত্রে এবং একই সঙ্গে গণতন্ত্রের অতন্দ্র প্রহরী হিসাবে সুপ্রিম কোর্টের ভূমিকা উল্লেখযোগ্য। সরকারের বেশ কিছু অগণতান্ত্রিক সিদ্ধান্তকে এবং অগণতান্ত্রিক ও জনকল্যাণ বিরোধী কিছু আইনকে বাতিল করে দিয়েছে। প্যারা করে দেখো, উনিশশো সাতানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট বেকার শ্রমিকদের বাছাই ও পুনর্বাসনের ব্যাপারে গৃহীত ব্যবস্থাদি সকল সম্পর্কে সকল রাজ্য সরকার রাজ্যের মুখ্য সচিবকে দু সপ্তাহের মধ্যে প্রতিবেদন পেশ করার করতে বলা হয়েছে। উনিশশো তিরাশি সালে সুপ্রিম কোর্ট এই বিষয়ে কেন্দ্রীয় সরকার ও হরিয়ানা সরকারকে নির্দেশ দেয়। উনিশশো সাতানব্বই সালে সুপ্রিম কোর্ট আমলাদের দুর্নীতির তদন্তের ব্যাপারে সিবিআইকে সম্পূর্ণ স্বাধীনতা প্রদান করে। উড়িষ্যার কালাহান্ডি অঞ্চলে দুর্ভিক্ষ মোকাবিলায় রাজ্য সরকারের ভূমিকা তদন্ত করে দেখার জন্য উনিশশো সাতাশি সালে সুপ্রিম কোর্ট জেলার জজকে প্রয়োজনীয় নির্দেশ দেয়। একই সঙ্গে অনাথ শিশুদের অবৈধ লেনদেন সম্পর্কে আদালত রাজ্যের সমাজ কল্যাণ দপ্তরকে ও জেলা শাসকদের প্রয়োজনীয় নির্দেশ দেয়। এছাড়াও উনিশশো পঁচাশি সালে শাহবানু মামলার এবং উনিশশো সাতাশি সালে পুবানু মামলায় সামাজিক কল্যাণ ও সংস্কার সাধনের উদ্দেশ্যে সুপ্রিম কোর্ট বলিষ্ঠ ও প্রগতিশীল রায় প্রদান করেছে। তা এই ছিল ভারতের বিচার বিভাগীয় সক্রিয়তা, তার উপরে পাঁচ নম্বরের টিকা প্রশ্ন উত্তর তোমাদের সামনে আলোচনা করলাম। তোমাদের এই পেপারটির সমস্ত প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। এরপর তোমাদের সামনে আবার এসে হাজির হচ্ছি তোমাদের ক্লাস রিলেটেড কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।